আজকে আমরা দেখাবো কিভাবে এমপিও শিটের বিভিন্ন তথ্য সংশোধন করা যায়। এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। এই এমপিও শিটের সমস্যার কারণে আমাদের ইএফটিতে বেতন আসতেছে না। তো আমাদের করণীয় কি, আমরা কি করব, কিভাবে এই সমস্যাটা সমাধান করতে পারবো? এক্ষেত্রে আমাদের প্রথমে লক্ষ্য রাখতে হবে যে কিভাবে আমরা সংশোধন করব। আমরা গুগল ব্রাউজারে যাব। গুগল ব্রাউজারে গিয়ে গুগল ব্রাউজারে গিয়ে আমরা এখানে E M I S dot gov dot B D অ্যাড্রেসটা লিখব। অ্যাড্রেসটা লিখে আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে ইএমআইএস যে পেজটি, এটা আমাদের সামনে শো হবে। তো আমরা লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পর প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের নিজস্ব আইডি পাসওয়ার্ড আছে, ওইটা দিয়ে আমরা ঢুকবো। সাইন ইন করার পরে আমাদের সামনে তিনটা বক্স আসবে, একটা হচ্ছে এইচআরএম, আর একটা হচ্ছে আইএমএস, আর হচ্ছে এমপিও। আমরা এমপিওতে ক্লিক করব। করার পর নয়টা বক্স থাকবে: New M P O, transfer, B Ed, upper grade, correction, arrears, index, online application, application list. তো আমরা কারেকশানে ক্লিক করব, যেহেতু আমাদের কারেকশান সংশোধনের প্রয়োজন, সংশোধনে ক্লিক করব। সংশোধনে ক্লিক করার পরে প্রতিষ্ঠানের সকল শিক্ষক কর্মচারীর তথ্য এখানে আছে। আগে আমাদের জানতে হবে কি কি তথ্য আমরা সংশোধন করব। যেমন নাম আছে, জন্ম তারিখ, নাম সংশোধন করব নাকি জন্ম তারিখ, নাকি ব্যাংক হিসাব, নাকি ফ্যাকোট, নাকি পদবি, নাকি এমপির প্রকার, নাকি বিষয়। এই তথ্যগুলো এক একটা ভালোভাবে দেখব। দেখার পরে আমাদের যে সমস্যাটা, ওই সমস্যাটা সমাধান করব। যদি নাম হয়, নামের বক্সে ক্লিক করব। এখানে অনেকগুলো বক্স দেখা যাচ্ছে, প্রত্যেকটা সংশোধনের পাশে একটা বক্স আছে, ওইখানে ক্লিক ক্লিক করার আগে আগে আমরা মানে কোন শিক্ষক বা কর্মচারীর তথ্য আপলোড করবো এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে ক্লিক করার সাথে সাথে প্রত্যেক শিক্ষক কর্মচারীর নামগুলো এখানে শো করবে। তারপর আমাদের যাদের সমস্যা আছে, আমাদের যার নামটা আছে, আপনাদের শিক্ষক কর্মচারী যে নামটা আছে ওইটা ক্লিক করবেন। ওইখানে সিলেক্ট অপশনে গিয়ে ক্লিক করার সাথে সাথে নামটা চলে আসবে।
এটা হচ্ছে প্রথম কাজ। তারপরে এখন হচ্ছে কারেকশান, কোনটা সংশোধন করব? নাম, নাম সংশোধন করলে তাহলে নামের পাশে তথ্য চলে আসবে, যেটা আবেদনকারীর নাম ইংরেজি, আবেদনকারীর নাম বাংলায়, এগুলো সংশোধনের প্রয়োজন হলে প্রত্যাশিত নাম ইংরেজি, প্রত্যাশিত নাম বাংলা, এটা ক্লিক করে দিব। যদি আমাদের জন্ম তারিখ সংশোধন করতে হলে জন্ম তারিখের ঘরে ক্লিক করতে হবে। তো জন্ম তারিখের ঘরে ক্লিক করলাম, তারপরে এখানে যে জন্ম তারিখ আগে যেটা ছিল এটা বর্তমানে আমরা বর্তমানে যেটা আছে সংশোধনের যে জন্ম তারিখ ওইটা আমরা দিয়ে দিব। এই বিষয়গুলো খুব সূক্ষ্মভাবে দিতে হবে যাতে কোনো ভুল না হয়। এখন ইচ্ছে হলে এই যে আগেরগুলো আমরা উঠাইতে পারবো, যেখানে ক্লিক করব ওইখানে আবার উঠিয়ে নিতে পারবো। ব্যাংক হিসাব নাম্বার আগে যেটা ছিল এটা, বর্তমানে আমরা ইচ্ছে করলে আরেকটা যেটা সংশোধন, এটা সংশোধিত যে ব্যাংক হিসাব নম্বর এটা দিতে পারি, যাদের ব্যাংক হিসাব নম্বর সংশোধন এটা। তারপরে ফ্যাকোডের সমস্যা, যাদের ফ্যাকোডের সমস্যা আছে সমস্যা এগুলো আমরা সমাধান করতে পারি। এখানে এই অপশনটা আছে, ফ্যাকোড সংশোধন করা যাবে। আর কি আছে? পদবি আছে, ইচ্ছে করলে আমরা পদবিটা সংশোধন করতে পারি, পদবির ঘরে ক্লিক। তারপর পদবির প্রকারও সংশোধন করা যাবে। তা কার কি সমস্যা আপনারা এটা দেখে নেবেন, আপনারা দেখার পরে সমস্যাটা সমাধান করতে পারবেন। বিষয় ইচ্ছে করলে সংশোধন করা যাবে। এই তথ্যগুলো দেওয়ার পরে আমাদের কিন্তু এখানে ধাপ ছয়টা ধাপ আছে, ধাপগুলো আমাদের খেয়াল রাখতে হবে। দ্বিতীয় ধাপে শিক্ষাগত যোগ্যতা দিতে হবে। তৃতীয় ধাপে আছে আপনার কিছু পেশাগত তথ্য দিতে হবে, ম্যানেজিং কমিটির তথ্য দিতে হবে।
চতুর্থ ধাপে আপনার রেজুলেশন, আপনি যে সংশোধন করবেন এই সংশোধনের রেজুলেশন লাগবে। পঞ্চম ধাপ নাই। ষষ্ঠ ধাপে কিছু ফাইল আপলোড করতে হবে, যেমন institute head forwarding, bank account slip certificate, appointment letter, teacher staff statement, subject approval, all academic certificate, N I D copy, others. এই ফাইলগুলো আপনাদের মানে আপলোড করতে হবে। এই ফাইলগুলো আপনারা ভালোভাবে আপলোড করার পর এই যে এখানে আপনার সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার সাথে সাথে এগুলো, এই তথ্যগুলো উপজেলাতে চলে যাবে, উপজেলা থেকে জেলা, জেলা থেকে আপনার বিভাগে চলে যাবে। এইভাবে আপনার এমপিওর তথ্যগুলো সংশোধিত হয়ে যাবে।